রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে মা আমাকে আদেশ করছে যে ছোটোখাটো একটা যজ্ঞ কর। ছোটোখাটো বলিনি, বড়ই বলছিল, আমি বলছি পারবো না। তো সকাল সকাল চান করে আসলাম, আর মায়ের যজ্ঞটা ভাবছি আজকে করব। তা ফুল নিয়ে অনেক চিন্তা করছিলাম, তাই কদিন ধরে তো ফুল ফুটছিল না। তাই মায়ের যদি কৃপা হয়, মাই জোগাড় করে দেয়, খালি মনটা চাই। এই যে দেখো কত ফুল পাইছি, অনেক ফুল পেয়ে গেছি, এখানে একদম চাপা ধরা আছে। তাই বলছি ভালোবেসে নামতে হবে। আমাকে তো মা, আমি তোমাদেরকে আগে বলছি, মা আমার কেউ নাই, আমাকে স্বপ্নে সব এরা বলে যে এটা এটা করিস। আমি বলি মা এভাবে আমার পাশে থাকো তাহলেই হবে। তাই আমরা এই যে ফুলগুলো দেখছো বাসি, এগুলো না আমরা রাত্রে ফেলি না, আমাদের নিয়ম নাই। তার জন্য এই যে ফুলগুলো এখন ফেলবো আমি, আর মায়ের আদেশটা আজকে পালন করব। ভাবছি একটা ছোট্ট করেই যজ্ঞ করব। মা তো হোম যজ্ঞ করতে বলছিল, আমার তো ক্ষমতা নেই। আমি বলছি আমি পারবো না, আমি যেটুকু পারবো সেটুকুই তোমাদেরকে গ্রহণ করতে হবে। বলছে ঠিক আছে। তা মা আমাকে বলছে, মার কৃপায় আজকে হচ্ছে, তা ঠাকুরমশাই আসবে। তা আমি ভাবছি আমার ইউটিউব ভক্তরাও তো আমার পরিবার, তা তোমরা যদি এই যজ্ঞতে সামিল হতে চাও, তোমাদের নামেও আমি পূজা দিয়ে দিতে বলবো ঠাকুরমশাইকে। আমি কিছুই জানি না, কিন্তু খালি মাকে ভালোবাসি। তা তোমরা যদি চাও তোমাদের নাম দিয়ে একটু পূজা দিতে, মানে তোমাদের পরিবারের, তাহলে তোমাদের নাম গোত্র ছাড়া তো হবে না। ঠাকুরমশাইকে বললে ঠাকুরমশাই বলবে নাম গোত্র লাগবে। তাহলে তোমরা হচ্ছে পারলে নাম গোত্র পাঠিয়ে দাও, আমি নাম ধরে ধরে যজ্ঞের সময় তোমাদের নাম বলে দেবো। ঠাকুরমশাই 10টা সাড়ে 10টার মধ্যে চলে আসবে। আমি এখন এগুলো সব মুছে টুছে সব রেডি করব। তাই যাই হোক, আমার ছোট্ট চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে তোমরাই সাহায্য করতে পারবে। তোমরাই আমার সব, তোমরাই আমার সাহস, তোমাদের জন্যই তো সব। বলো সবাই যারাই চ্যানেল খোলে তোমরাই মেন, আমি তাই মনে করি। রাধে রাধে সবাইকে, সবাই ভালো থেকো। পারলে যদি পূজা দিতে চাও, মন যদি চায় যে তোমাদের নাম দিয়ে পূজা দিই, তাহলে নাম গোত্র পাঠাও এই নাম্বার এসে, তাহলে আমি পূজা দিয়ে দেবো। সত্যি তোমাদেরকে আমি দেখাবো যে তোমাদের নাম দিয়ে দিয়ে পূজা দিচ্ছি। রাধে রাধে, সকলে ভালো থাকো, দিনটা ভালো যাক, ঝগড়াঝাটি করো না, মিলেমিশে থাকো। রাধে রাধে।